শাহনূর হলেন একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল, যিনি চলচ্চিত্র ও টিভি নাটকে অভিনয় করার পাশাপাশি বিভিন্ন বিজ্ঞানচিত্রে মডেল হিসেবে কাজ করেছেন। উনিশশো নিরানব্বই সালে ফাঁসির আদেশ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে যাত্রা শুরু করেন শাহনূর, কিন্তু চলচ্চিত্রটি মুক্তি পায়নি। দুই হাজার সালে তার অভিনীত চলচ্চিত্র জিদ্দি সন্তান মুক্তি পায়, যেটি ছিল তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। চলচ্চিত্রটিতে তিনি রুবেলের বিপরীতে অভিনয় করেছিলেন। এরপর দুই হাজার তিন সালে তিনি সাহসী মানুষ চাই ও কারাগার চলচ্চিত্রে অভিনয় করেন। সাহসী মানুষ চাই দুটি বিভাগে ও কারাগারে একটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। দুই হাজার পাঁচ সালে তিনি হাজার বছর ধরে চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। চলচ্চিত্রটি শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ পাঁচটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ইন্দুবালা। দুই হাজার চব্বিশ সালে সংঘটিত কোটা সংস্কার আন্দোলনের নির্বাচিত চলচ্চিত্রের তালিকা: ফাঁসির আদেশ, জিদ্দি সন্তান, স্বপ্নের বাসর, হাজার বছর ধরে, মায়ের জন্য যুদ্ধ, শেষ যুদ্ধ, রাজধানী, নয়নভরা জল, প্রেম সংঘাত, কারাগার, সাহসী মানুষ চাই, লাভ স্টেশন, অপহরণ, ইন্দুবালা। সাহসী মানুষ চাই দুই হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র। ছায়াছবিটি পরিচালনা করেছিলেন মোহাম্মদ হান্নান। এর শ্রেষ্ঠাংশে অভিনয় করেছিলেন শাকিব খান, কেয়া, শাহনূর, সোহেল রানা, রাজীব, মিশা সওদাগর। চিত্রনাট্যকার মোহাম্মদ হান্নান, কাহিনীকার জোসেফ শতাব্দী, শ্রেষ্ঠাংশে শাকিব খান, কেয়া, শাহনূর, সোহেল রানা, রাজীব, মিশা সওদাগর। সুরকার আলাউদ্দিন আলী, চিত্রগ্রাহক সিরাজুল ইসলাম সিরাজ, সম্পাদক সৈয়দ মুরাদ, পরিবেশক গণবাণী চলচ্চিত্র। মুক্তি দুই হাজার তিন, দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। শাকিব খান অনিক পারভেজ নামে কেয়া শাহনূর বকুল একজন পুলিশ কর্মকর্তা, সোহেল রানা ইব্রাহিম পারভেজ, রাজীব, সাদেক বাচ্চু, রেহানা জলি, নাসির খান, খালেদা আক্তার কল্পনা, মিশা সওদাগর, আফজাল শরীফ, ড্যানি রাজ, জামিলুর রহমান শাখা। সাহসী মানুষ চাই ছায়াছবির সঙ্গীত পরিচালনা করেছেন আলাউদ্দিন আলী। গীত রচনা করেছিলেন মোহাম্মদ হান্নান ও আলাউদ্দিন আলী। চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, কনকচাঁপা, মনির খান, বেবী নাজনীন। সাহসী মানুষ চাই গানের কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর, বেবী নাজনীন। পর্দায় শিল্পী ছিলেন সোহেল রানা, শাকিব খান, কেয়া, শাহনূর। একটু দুঃখ দিও কনকচাঁপা, শাকিব খান, কেয়া। চুপি চুপি বলি কানে কানে, এন্ড্রু কিশোর, কনকচাঁপা, শাকিব খান, কেয়া।
শ্রেষ্ঠ পার্শ্বচরিত্র অভিনয় অভিনেতা সোহেল রানা ও রাজীব মরণোত্তর পুরস্কার পেয়েছিলেন। বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বেবী নাজনীন। ইন্দুবালা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন শাহনূর। দু হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মাসুম আজিজের গ্রাম্য সামাজিক প্রেক্ষাপট ভিত্তিক কাহিনীচিত্রের উপর চলচ্চিত্রটি চিত্রনাট্য রচনা ও নির্মাণ করেছেন জয় সরকার। এটা জয় সরকারের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা। এক নারীর জীবনে কাঙ্ক্ষিত ভালোবাসার জন্য সংগ্রাম ও সংগ্রামের পর সাফল্যগাথা এই চলচ্চিত্রের মূল উপজীব্য। ফজলুর রহমান বাবু জনপ্রিয় সঙ্গীত ইন্দুবালার নাম অনুসারে এই চলচ্চিত্রটির নাম রাখা হয়। ইন্দুবালা তিনটি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, আশিক চৌধুরী, কেয়া আক্তার পায়েল। ছোট পর্দায় পায়েলিয়া পায়েল নামে পরিচিত কেয়া আক্তার এই চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হন। দুই হাজার উনিশ সালে উনত্রিশে নভেম্বর চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ইন্দুবালার পরিচালক জয় সরকার, প্রযোজক নাজদুলু মিয়া, চিত্রনাট্যকার জয় সরকার, কাহিনীকার মাসুম আজিজ, শ্রেষ্ঠাংশে শাহনূর, সাদেক বাচ্চু, কেয়া আক্তার পায়েল, ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ, আনিসুর রহমান মিলন, মুশফিক লিটু, অভি আকাশ, প্লাবন কোরেশি, আলী আকরাম শুভ, চিত্রগ্রাহক এস এম আজহার, সম্পাদক শহীদুল হক, প্রযোজক কোম্পানি নাজ মাল্টিমিডিয়া, পরিবেশক নাজ মাল্টিমিডিয়া। মুক্তি উনত্রিশে নভেম্বর দু হাজার উনিশ, স্থিতিকাল একশো তেতাল্লিশ মিনিট, দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। গল্প হচ্ছে গ্রামের প্রভাবশালী জমিদার জিতেশ মজুমদার একই গ্রামের চালের আড়তদার বৈদ্যনাথের আঠারো বছর বয়সী মেয়ে ইন্দুবালাকে বিয়ে করতে চায়। জিতেশ মজুমদারের ছেলে বাবলা ইন্দুবালাকে ভালোবাসে। ইন্দুবালাও বাবলাকে পছন্দ করে। তবে নরম স্বভাবের বাবলা তার বাবা জিতেশকে তাদের প্রেমের বিষয়টি জানানোর মতো সাহসী নয়। বাবলা বুঝতে পারে না কীভাবে তার বুড়ো বাবা আর ইন্দুর বিয়ে আটকাবে। একই সময় ইন্দুবালার সৎ মেসোমশাই তার বুদ্ধি প্রতিবন্ধী ছেলের সাথে ইন্দুবালার বিয়ে দেওয়ার দাবি নিয়ে ইন্দুবালার বাড়িতে ওঠেন। মেসোমশাইয়ের ছেলের সাথে ইন্দুবালার বিয়ে না হওয়া পর্যন্ত তিনি বাড়ি থেকে যাবেন না। এছাড়াও ইন্দুবালার বাবা বৈদ্যনাথের দোকানে ছোটবেলা থেকে কাজ করা মন্টু সবার অগোচরে মনে প্রাণে ইন্দুবালাকে ভালোবাসে, কিন্তু মন্টু বৈদ্যনাথকে এ কথা কখনো মুখ ফুটে বলতে পারে না। এরকম চতুর্মুখী সংকট হতে বৈদ্যনাথ তার মেয়েকে উদ্ধার করেন এবং শেষ পর্যন্ত ইন্দুবালার বিয়ে দেন।
মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আশিক চৌধুরী, আনিসুর রহমান মিলন, কেয়া আক্তার পায়েল। এছাড়াও রয়েছে পার্শ্ব চরিত্রে রূপদান করেছেন শাহনূর, ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ, গুলশানারা পপি, শামীমা নাজনীন, সাদেক বাচ্চু, আবেদ রেহান, মাসুম আজিজ ও প্লাবন কুরেশি। আনিসুর রহমান মিলন মন্টু মন্টু ইন্দুবালার কাজের লোক। আশিক চৌধুরী বাবলা জিতেশ জমিদারের সন্তান। কেয়া আক্তার পায়েল ইন্দুবালা, লুৎফর রহমান জর্জ ইন্দুবালার মেসোমশাই, সাদেক বাচ্চু, জিতেশ মজুমদার বাবলার বাবা, শাবনূর শাহনূর বাবলার মাসি মাসিমা, শামীমা নাজনীন ইন্দুবালার মা, মাসুম আজিজ সাদক, ফজলুর রহমান বাবু বৈদ্যনাথ ইন্দুবালার বাবা। নাজ দুলু মিয়ার প্রযোজনায় এই ছায়াচিত্রের চিত্রগ্রহণ করেছেন এস এম আজহার, সম্পাদনা করেছেন শহীদুল হক। দু হাজার আঠারো সালের পহেলা সেপ্টেম্বর চলচ্চিত্রটির মহরত অনুষ্ঠিত হয়। নভেম্বরে এই চলচ্চিত্রটির চিত্রগ্রহণ শুরু হয়। গাজীপুর, জয়পুরহাটের মঙ্গলবাড়ি ও সিলেটের নবীগঞ্জে অধিকাংশ চিত্রগ্রহণ করা হয়। দু হাজার উনিশ সালের মেতে চলচ্চিত্রটি বাংলাদেশের চলচ্চিত্র সেন্সর বোর্ড বিনা কর্তনে প্রদর্শনের ছাড়পত্র পায়। সঙ্গীত ঘরানা চলচ্চিত্র সঙ্গীত, সঙ্গীত প্রকাশনী জি সিরিজ, প্রযোজক আলী আকরাম শুভ, মুশফিক লিটু, জাহিদ বাশার পঙ্কজ, মহিদুল হাসান, অভি আকাশ। জনপ্রিয় সঙ্গীত ইন্দুবালার অনুপ্রেরণায় এই ছায়াচিত্রটি নির্মিত হলেও সাতটি চলচ্চিত্রে রাখা হয়নি। এর বদলে গানটি চলচ্চিত্রে রাখা হয়নি। এর বদলে সাতটি মৌলিক গান ব্যবহার করা হয়েছে। প্লাবন কুরেশি তিনটি গানের গীত রচনা ও সুর করেছেন। প্লাবন কুরেশি ছাড়াও এই চলচ্চিত্রের জন্য দেলোয়ার আরজুদা শরফ ও সুদীপ কুমার দীপ গীতি লিখেছেন। আলী আকরাম শুভ, মুশফিক লিটু, জাহিদ বাশার পঙ্কজ, মহিদুল হাসান ও অভি আকাশ সঙ্গীত আয়োজন করেছেন। গানগুলোতে কণ্ঠ দিয়েছেন Fakir Shahabuddin, F M A Sumon, Beauty Belal Khan, Sania Rama ও সালমা আক্তার। আমি একটি জনম দুঃখী গানটি দু হাজার উনিশ সালের পঁচিশে সেপ্টেম্বর মুক্তি দেওয়া হয়। বিরহধর্মী এই গানে চিত্রায়নে অভিনয় করেছেন পায়েল ও আশিক। বুঝলো না রে কেউ গানটি দু হাজার উনিশ সালের দশই অক্টোবর মুক্তি দেওয়া হয়। বিরহধর্মী এই গানের চিত্রায়নে ঠোঁট মিলিয়েছেন আনিসুর রহমান মিলন। তুমি হলে রাজকুমারী গানটি দু হাজার উনিশ সালের চব্বিশে অক্টোবর মুক্তি দেওয়া হয়। প্রণয়ধর্মী এই গানের অভিনয় করেছেন পায়েল ও আশিক। ডানে দুঃখ বামে দুঃখ বিরহধর্মী গানটি দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর মুক্তি পায়। পায়েল এই গানে চিত্রায়নে ঠোঁট মিলিয়েছেন। কৃষ্ণ জানে রাধা জানে গানটি দু হাজার উনিশ সালের পঁচিশে নভেম্বর মুক্তি দেওয়া হয়।
অবমুক্ত গানের তালিকা: আমি একটি জনম দুঃখী সালমা আক্তার, বুঝলি না রে কেউ এফ এ সুমন, তুমি হলে রাজকুমারী বেলাল খান ও সানিয়া রমা, ডানে দুঃখ প্লাবন বামে দুঃখ বিউটি, কৃষ্ণ জানে প্লাবন রাধা জানে কোরসি, ফকির শাহাবুদ্দিন ও সানিয়া রমা। চলচ্চিত্রটি মুক্তিপূর্বে খুব বেশি প্রচারণা চালায়নি। দুই হাজার উনিশ সালের অগাস্টে চলচ্চিত্রটির টিজার প্রকাশের মাধ্যমে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়। মুক্তির প্রাক্কালে দুই হাজার উনিশ সালের পঁচিশে নভেম্বর জি সিরিজের ইউটিউব চ্যানেলে চলচ্চিত্রটির ট্রেলার প্রকাশ করা হয়। উনত্রিশে নভেম্বর বাংলাদেশের বারোটি প্রেক্ষাগৃহে সীমিত পরিসরে মুক্তি দেওয়া হয়। ছাড়পত্র প্রদানের সময় সেন্সর বোর্ডের সদস্যরা চলচ্চিত্রের গল্প নির্মাণশৈলীর প্রশংসা করেছিলেন। শাহনূর অভিনীত আরেকটি চলচ্চিত্র হচ্ছে হাজার বছর ধরে, যেটি দু হাজার পাঁচ সালে মুক্তি পায়। হাজার বছর ধরে দু হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলাদেশি চলচ্চিত্র। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক ঔপন্যাসিক জহির রায়হানের কালজয়ী উপন্যাস হাজার বছর ধরে অবলম্বনে একই শিরোনামে নির্মিত হয় এটি। বাংলাদেশ সরকারি চলচ্চিত্র অনুদানে এই ছবিটি পরিচালনা করেছেন জহির রায়হানের সর্বভূমি একসময়ের বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী কোহিনূর আক্তার সুচন্দা। ছবিতে প্রধান দুটি চরিত্র মন্টু ও টুনির ভূমিকায় অভিনয় করেছেন রিয়াজ ও শারমিন জোহা শশী। শাহনূর, এটিএম শামসুজ্জামান, সুচন্দা, নাজমা আনোয়ার সহ আরও অনেকে অভিনয় করেছেন। পরিচালক কোহিনূর।